দশ টাকা করে এই কাপগুলো, গরম চা খেলে কিন্তু ঠোঁটে ছাকা লাগবে না, ডবল পাতা।
গাইস, কেক আনা হয়ে গেছে, আর মা যে এই রোলটা কিনেছে, মা দিদার জন্য ওষুধ কিনতে এসেছে।
একশো।
দেখো বন্ধুরা, দুদিন আগে যে ঝড় হয়েছিল সেই ঝড়ে কত আম পড়েছে। এটা তো চারটে, আমি পেয়েছিলাম উনিশখানা আম, আর আমার ননদ পেয়েছিল বাইশটা না তেইশটা। তো সবাই খেয়ে নিয়েছি, আর গাছ থেকে পুড়ে পুড়েছে বলে দেখো ফেটে ফেটে গেছে আমগুলো, কেমন হয়ে গেছে। চার দিনের আম তো, চার দিন আগে এগুলো পেয়েছি, তো কেমন হয়ে গেছে সবগুলো খেয়েছি। আর আমি না বেশি টক খেতে পারি না, এগুলো হচ্ছে কাঁচা মিটে আম, একটুও টক খেতে পারি না। তো রয়েছে, মেয়ে খাবে, মেয়ে খাচ্ছে রোজ একটু একটু করে। তো চলো, তোমরা কে কে ঝড়ের মধ্যে আম কুড়িয়েছো একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করলাম, সকাল থেকে স্টার্ট করা হয়নি, কাজের মধ্যে ছিলাম, ভিডিও করতে একদমই মনে ছিল না। তো এখন ভিডিওটা করে নিলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় নটা।
তো চলো বন্ধুরা, আমি তো রান্না বসিয়ে দিয়েছি সেই সকালে ভিডিওর পরে এখন তোমাদের সামনে এলাম। এখন ঘড়ির কাঁটায় এগারোটা বাজে। আর কাল রাতে আমার শাশুড়ি তরমুজ দিয়েছিল, ফ্রিজে ছিল। ফ্রিজে জল ভরার সময় দেখলাম তরমুজগুলো রয়েছে, তো বের করে নিয়েছি। এই দেখো, দেখেছো তরমুজগুলো? তিনজনার তিনটে দিয়েছে, মানে আমার বরের একটা, মেয়ের একটা, আর আমার আমার একটা। তো রান্না করতে করতে ভাবলাম চলো তরমুজটা খেয়ে নিই। তো তরমুজটা বের করেছি, এখন খাবো। মেয়ে পড়ে থেকে চলে এসেছে, আর মেয়ে এখন বলে আমি একটু সাইকেল চালিয়ে আসি। বাজে এখন সাড়ে বারোটা। স্নান করবে কোথায়? বললো পরে স্নান করব, বাবা আসুক। তো প্রতিদিনই ওর বলবে বাবা আসুক তারপরে ভাত খাবো, বাবা আসুক তারপরে স্নান করব। তো এখন ও সাইকেল চালাতে গেছে। আর তোমাদেরকে একটু দেখাই চলো আজকের আমার কী মেনু হয়েছে। দেখো এইখানে আছে ভাত, আর এইখানে পুঁই শাক, আর মাছের তেল পোটা দিয়ে চচ্চড়ি, কুমড়ো টুমড়ো দিয়ে। আ কি গরম! আর এই হচ্ছে রুই মাছের ঝোল, আলু আর টমেটো দিয়ে ঝোল। তো চলো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর আমি অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি। বাইরে দিয়ে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, মানে ভাত টাত খেয়ে আমি যে শুয়েছি, আর এই এখন উঠলাম, সন্ধে হয়ে গেছে। কি জানি কেন অনেকটা ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বিছানাটা গোছাবো, এই দেখো পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। বিছানাটা গুছিয়ে নিই চলো, গুছিয়ে নিয়ে একটু কটা দু একটা বাসন আছে সেটা মেজে নেবো। তো চলো পরে আসছি আবার, চা খাওয়ার সময় আবার আসছি। চলো টাটা।
মা দিদার জন্য ওষুধ কিনতে এসেছে।
কেটে তোমাদের দেখালাম দিদির ছেলের বার্থডে। তো কালকের আমি গিফটটা দিতে পারিনি, মানে কেনার টাইম পাইনি, তো আজকের কিনে দিদির ছেলেকে দিয়ে দিলাম।
পাঁচশো দিয়েছে।
ধর দুশো চলে গেল, তিনশো।
মেয়ে আমাকে বলল, মা অনেকদিন পেস্ট্রি খাইনি, চলো আজকের আমার একটু পেস্ট্রি কিনে দেবে। তাই মেয়ের জন্য পেস্ট্রি কিনে দিলাম। আমাদের গড়িয়ার বাজারে দেখো কি সুন্দর একটা দোকান নতুন ওপেন হয়েছে, কত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তোমাদের একটু ভিডিও করে দেখালাম। এখানে সবচেয়ে আমার কাপগুলো যে পাওয়া যাচ্ছে, সেই কাপগুলো দেখতে সেই লেগেছে। আমি পরে কোনো সময় গিয়ে কাপগুলো কিনে আনবো। কাপগুলো দেখো কত সুন্দর দেখতে, এক একটা একশো দশ টাকা করে।
গাইস, কেক আনা হয়ে গেছে, আর মা যে রোলটা কিনেছে চিকেন রোল, সেটা মা খেয়ে নিয়েছে। আর এই যে আমি এটা খাবো। দাঁড়াও, এই দেখো কি বলবে, দাঁড়াও হাতটা ধুয়ে আসি গাইস।
চলো বন্ধুরা, বাপের বাড়ি থেকে চলে এসেছি, আর মেয়ে এখন পড়তে বসেছে, মানে খেলছে, খেলা পড়াশোনা করছে। আর বাড়িতে চলে এসেছি, এখন ভাত তরকারি গরম করবো। ওর বাবাও এখন বাজার থেকে আসেনি, ওর বাবা আস্তে আস্তে এগারোটা দশ পনেরো হয়ে যাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যখন আমি ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো টাটা। আর চলো মেয়েকে একটু দেখিয়ে দিই, দেখো এই যে পড়াশোনা করছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভরাত্রি।